এটা কোনো এখনো সেরকম স্তরে বা কোন স্তরে পৌঁছায়নি শুনতে পাচ্ছে চটপট রেডি করুন রেডি শোনা যাচ্ছে প্যান্ডামিক আমরা সরি প্যান্ডেমিক তো শুরু এন্ডামিক হয়ে গেছে সেটা নয় আমরা কোভিড শুনলে ভয় পাই কিন্তু যাই হোক কোভিড এখনো বাংলায় প্রাইভেটে কে কি করছে আমরা জানি না তার দায়িত্ব তো আমাদের নয় তাদের পেশেন্ট দিতে হয় আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে তথ্য আছে আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের হেলথ ডিপার্টমেন্ট এমএসএমই ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট সকলে চিফ সেক্রেটারি আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত রুরাল সব সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম ফার্দার যদি হয় আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না কারণ ডাব্লিউএইচও অলরেডি বলে দিয়েছে ইট ইস নট প্যান্ডামিক ইট ইজ এন্ডামিক এরকম কিছু একটা শুনেছি আই মে নট বি কারেক্ট প্লিজ কোশ্চেন কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে কোনো প্যানিকে ক্রিয়েট করা নয় যদি বাই চান্স সেরকম কিছু হয় আমাদের প্রস্তুতি তৈরি থাকবে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে যাদের লাংসের প্রবলেম আছে চেস্ট প্রবলেম আছে হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে এবং সামটাইমস এজিং ইজ অলসো দ্য ফ্যাক্টর সর্দি কাশি হলেও আমরা ভাবি সর্দি কাশি হলেও একটা বুকে কপ জমে থাকলে শ্বাসকষ্ট হয় যার জন্য নেবুলাইজার করা হয় করে ওটাকে ক্লিয়ার করা হয় তারা ডাক্তার দেখান ট্রিটমেন্ট করুন সরকার আপনাদের সাথে সব সময় ছিল আছে থাকবে চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করা তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না যা সত্যি প্রয়োজন তাকে যা যা দেওয়া দরকার সব সরকারি হাসপাতালে আছে এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে আমরা নিজেদের মিটিংটা করলাম যাতে যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি যাতে কোনো অসুবিধে লোকের না হয় কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি আর ভারতবর্ষে প্রায় একশো তিরিশ কোটি মানুষ বসবাস করেন তার মধ্যে মাত্র হাতে গুলে চার পাঁচ হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে এবং এটা হচ্ছে এক টাইপ অব ইনফ্লুয়েঞ্জা এবং এটা একটা সাপ কি বলছিলেন অমিক্রন ভাইরাস এটা আমি যোগীকে বলবো একটু এক্সপ্লেন করে দিতে দু মিনিট

কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই কোনো কারণ নেই স্বাভাবিক অবস্থায় বজায় থাকবে তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে এইটুকু আর কি এটা নিয়ে আজকে মিটিং ছিল এই পর্যন্ত না অন্য কোন কোয়েশ্চেন এখানে হবে না এটা অফিসার প্রত্যেকে আছে এটা কোভিড মিটিং নাথিং আমি আপনাদের বলছি দিস ইজ ওনলি কোভিড রিলেটেড প্লিজ আন্ডারস্ট্যান্ড ইয়র লিমিটেশন অলসো আই আন্ডারস্ট্যান্ড মাই লিমিটেশন হেলথ এর মিটিং এ জগন্নাথ দেব আসবে না জগন্নাথের মন্দিরে জগন্নাথ দেব আসবে ঠিক আছে থ্যাংক ইউ আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার যা আপনার বিদ্যালয় পরিচালনা কি করে তুলবে আরও সহজ স্মার্ট এবং স্বচ্ছ ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে ফি আদায় রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান আজই যোগাযোগ করুন জিরো সার্ভারে মোবাইল ওয়ান থ্রি এই নম্বরে ফোন করুন আরও বিস্তারিত জানতে ডাব্লু ডাব্লিউ ক্লিক করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি স্কুল সফট আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে